আমি পুরনো একটি বৌদ্ধ গল্প দিয়ে আমার দেশনাটা শুরু করছি। এক ব্যক্তি তিনি বনান্তরে বিচরণ করছেন, কোনো কারণহীন নয়, সুখ প্রত্যাশায় তার বনান্তরে বিচরণ করা। তো ঘুরতে ঘুরতে হঠাৎ তার সম্মুখে একটা বাঘ এসে পড়ল। বাঘটা ছিল খুবই ক্ষুধার্ত, তাকে খাওয়ার জন্য বাঘটি তেড়ে আসলো। সেও বাঁচার জন্য ঘুরতে শুরু করলো। ঘুরতে ঘুরতে দেখা গেল বাঘটা একেবারে কাছেই চলে এসেছে, তার বাঁচার আর কোনো উপায় নেই। তৎমুহূর্তে পাশে সে একটি কূপ দেখতে পেল। চিন্তা করলো, যদি কূপের মধ্যে লাফিয়ে পড়ি অন্ততপক্ষে বাঁচার সম্ভাবনা আছে। তো সেই কূপে কি আছে এসব কিছু না দেখে সেই কূপের মধ্যে লাফ দিল। তো লাফ দিয়ে দেখো কূপটা ছিল আসলে শুকনো, কোনো পানি নাই। এবং সৌভাগ্য হোক বা দুর্ভাগ্য হোক, কূপ যেহেতু দীর্ঘদিন পানি ছিল না, কূপের অনেকটা মাঝখানে একটা গাছ উঠেছে, আমরা যাকে আগাছা বলি। তো সে যখন লাফ দিয়েছে সেই কূপের মধ্যে আগাছার গাছ যে উঠেছে পাশ দিয়ে, ওখানে সে আটকিয়ে যায়। এখন আটকিয়ে কিন্তু সে মহা সমস্যায় পড়ল। দেখতে পেল কূপের নিচে একটা বিশাল সাপ, তার পড়ার শব্দ শুনে সাপটা একেবারে কুণ্ডলি দিয়ে হা করে আছে তাকে ছোবল মারার জন্য। আবার উপর থেকে বাঘটি তাকে ধরতে না পেরে সে চারিদিকে ঘুরতে শুরু করলো যে যা ঠিক যে কোনো ভাবে যেন থাবা দিয়ে তাকে নেওয়া যায়। ইতিমধ্যে সে লক্ষ্য করলো যে গাছটার ঢাল সে ধরে আছে, সে গাছের গোড়াতে যেহেতু পাশ করে সেটা উঠেছে, তার গোড়াতে একটা সাদা ইঁদুর একটা কালো ইঁদুর সে গাছের শিকড়গুলো কাটতে শুরু করেছে। এখন সে মহা বিপদের মধ্যে পড়ে গেল। এখন উপরে যাওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু উপরেও মৃত্যু, আবার নিচেও যাওয়ার কোনো সুযোগ নাই। সেখানে গেলে সাপ যেভাবে কুণ্ডলি দিয়ে ফেনা ধরে বসে আছে, সেখানে পড়লে সে সবলে তার মৃত্যু হবে। আবার দীর্ঘ সময় এই গাছের মধ্যে থাকাটাও সম্ভব নয়, যেহেতু সে সেখানে ইন্দুর দুটি গাছের শিকড়গুলো কাটতে শুরু করছে, তো মাটি সরিয়ে ফেলছে। এই অবস্থার মধ্যে সে পড়ল। কিন্তু হঠাৎ দেখতে পেল তার কপালে এক ফোঁটা তেল জাতীয় জিনিস পড়ল।
তখন সে সেটা হাতে নিল, দেখে যে ফোঁটা ফোঁটা পড়ছে, উপরে একটা মৌচাক আছে। তো গাছটা যত নড়াচড়া করে মৌচাক থেকে একটু একটু মধু পড়ে। তখন সে জিহ্বা দিয়ে মধু খেতে শুরু করলো। এখন আবার ভাবছে যে মধু খেয়ে কি হবে, এখন মৃত্যু তো সন্নিকটে, যেহেতু এদিকে গাছের গোড়াটাও ইন্দুরে কাটছে, নিচে পড়লে সাপে ছোবল মারবে, আর উপরে যাওয়ার চেষ্টা করলে বাঘের থাবা মারবে, সুতরাং আমি কোথায় যাব? এই চিন্তায় সেই মগ্ন হয়ে পড়ল। এই গল্পটা আসলে আমাদের বিখ্যাত একজন বৌদ্ধ ভিক্ষু, যার একটি গ্রন্থ ইন্টারন্যাশনাল ফেমাস একটি গ্রন্থ, যেটা প্রায় পঁচিশ ছাব্বিশটি ভাষায় ভাষান্তর হয়েছে, আমাদের আজান ব্রাহ্মার যে হৃদয়ের দরজা খুলে দিন একটা বই আছে। তো তিনি অস্ট্রেলিয়ার পার্থে থাকেন, তবে তিনি বেড়ে ওঠা হচ্ছে থাইল্যান্ডে আর জন্ম হচ্ছে তার ইংল্যান্ডে। তো তার এই গল্পে সেখানে এই জিনিসটি আমাদেরকে উপলব্ধি করার জন্য বুঝিয়েছেন, আমরা জন্মগ্রহণ করার পর আমাদের জীবন প্রতিনিয়ত মৃত্যুর দিকে যাচ্ছে, মৃত্যুর দিকে আমাদের জীবনটা ধাবমান। এই মৃত্যু উপরেও নিচেও, অর্থাৎ কোথাও যাওয়ার সুযোগ নাই, ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, নিচে যাওয়ার কোনো সুযোগ নাই, মৃত্যু আপনাকে গ্রাস করবে। এই সত্যটা এখানে বোঝানোর জন্য এই গল্পের উপমা। অর্থাৎ নিচে গেলেও সমস্যা, উপরে গেলেও সমস্যা। আবার যে গাছের ডাল ধরেছি, অর্থাৎ পৃথিবীতে আমি যে জন্মগ্রহণ করেছি, এখানে যত সুস্বাদু মধু আছে, যত সুখ আছে, এই সুখগুলো কিন্তু দীর্ঘদিন খাওয়া সম্ভব হবে না। যেমন ওই দুটি ইন্দুর যদি গাছ কেটে ফেলে, তাহলে একসময় গাছের ঢালটা ভেঙে পড়বে। সুতরাং মধুটা আমার জন্য চিরস্থায়ী নয়। এমন সময়ে আমার জীবনটা আমি কি করব? তবে তারও একটা ব্যাখ্যা দিয়েছেন। সে ব্যাখ্যা তিনি বলছেন জীবনটাকে কিভাবে আসলে উন্নত করা যায়। তখন সেখানে উপমায় তিনি বলছেন, বাঘের চিন্তাটা করাও দরকার নাই, সাপের চিন্তা করাটাও দরকার নাই। ইন্দুরের যে গাছের গোড়াটা কাটতে শুরু করেছে সেটা নিয়েও চিন্তা করার কোনো দরকার নাই। বর্তমান আমি কি করছি, সেটাই আমাকে দেখা দরকার, সেটাই আমার উপলব্ধি করা দরকার। অর্থাৎ আমরা যদি ভবিষ্যৎ বেশি ভাবি, দেখবেন এই জীবন রক্ষা করা যাবে না। যদি অতীতে কি ঘটেছে সেটাও ভাবতে থাকি, তাহলে সেটাও হবে না। আবার আমি এখন কি করছি সেটা যদি আমি অনুধাবন করতে পারি, তাহলে তখনই জীবনে পূর্ণতা আসবে। এই বিষয়টা হয়তো একটা গল্প মনে হলেও এখানে কিন্তু চতুরার্য সত্যে আর্যঅষ্টাঙ্গিক মার্গে যেটা সম্যক সমাজ একটা কথা, সম্যক স্মৃতি একটা কথা আছে না, সম্যক স্মৃতি যেটাকে বলা হয় কায়ে কায়ানুদর্শী, চিত্তে চিত্তানুদর্শী, ধর্মে ধর্মানুদর্শী, বেদনা বেদানুদর্শী। আপনারা যে চার স্মৃতি প্রস্থানে আপনারা ভাবনা করেন, এই ভাবনার সময় দেখবেন অতীত কোনো কিছু মনে পড়লে বলতে সেটা নিয়ে তোমরা চিন্তা করো না, ভবিষ্যৎ কোনো কিছু মনে পড়লে সেটা নিয়ে তোমরা পরিকল্পনা করো না। অর্থাৎ আমরা অনেক সময় পরিকল্পনা করি না, এটা করবো সেটা করবো, বলে এভাবে পরিকল্পনা করো না। মুহূর্তে মুহূর্তে ভাবিষ্যতি, প্রতি মুহূর্তে যেটা তোমার মধ্যে ভাবনাটা উৎপন্ন হচ্ছে সে ভাবনাকে তুমি প্রত্যক্ষভাবে অবলম্বন করে সেটাকে তুমি যথাযথভাবে জানো। এটাই হচ্ছে আসলে মূলত কথা। এটা ধ্যানের একেবারে একটা গভীর বিষয়, যেন প্রতিটি মুহূর্তকে আমরা সেটাকে জানি। এই গল্পটা আসলে আজান ব্রহ্মা, তিনি তার একজন গুরু যার নাম ছিল আজান শাহ, তিনিও খুব বিখ্যাত একজন বৌদ্ধ ভিক্ষু ছিলেন। তো সিডনি থেকে থাইল্যান্ডে একজন যুবক ভিক্ষু এসেছিল। তো এসেছে আজান শাহর সাথে দেখা করবেন, কিন্তু আজান শাহ তখন থাইল্যান্ডের একজন বিখ্যাত বৌদ্ধ ভিক্ষু, তার আশেপাশে অনেকগুলো মানুষ সেখানে বসে আছে। সে দীর্ঘক্ষণ বসলো, কিন্তু আজান শাহর সাথে অর্থাৎ বড় ভান্তে যিনি, ওনার সাথে কথা বলা তার সুযোগ হলো না। তখন তিনি নিরাশ হয়ে চলে যাচ্ছেন। যাওয়ার পথে যখন বিহার থেকে বের হবেন, তার যে গাড়িটা আসার কথা সেই গাড়িটা বলছে আরো এক ঘন্টা লাগবে। দেখতে গেল সেখানে ভিক্ষুরা ঝাড়ু দিচ্ছে, অনেকগুলো ঝাড়ু দিচ্ছে অনেকে। তখন সে ভাবছে ভান্তের সাথে আসলাম, দেখা না হলেও একটু ঝাড়ু দিয়ে যায়, আমার গাড়ি তো আসতে আরো ঘন্টা খানেক সময় লাগবে। তখন সে একটা ঝাড়ু নিয়ে নিজে ঝাড়ু দিতে শুরু করলো। কিছুক্ষণ ঝাড়ু দেওয়া, আধ ঘন্টার মতো ঝাড়ু দেওয়ার পর পিছন থেকে একজন ভিক্ষু তার পিঠে হাত দিল। হাতের কোমল স্পর্শটা এমন ছিল, মনে হচ্ছে যেন কোনো সাধু সৎপুরুষের হাত হবে। তিনি মাথা ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখল, যার সাথে দুটো কথা বলার জন্য দীর্ঘ সময় তিনি অপেক্ষা করছিলেন, সেই ভিক্ষুটাই এসে তার পিঠে হাত দিল। বলছে, থাইল্যান্ডের ভাষায় তিনি বলছে, বলে ঝাড়ু দাও, ঝাড়ু দাও, সর্বশক্তি দিয়ে সবকিছু দিয়ে তুমি ঝাড়ু দাও, মন প্রাণটা দিয়ে তুমি ঝাড়ু দাও। এই কথা বলে তিনি চলে গেলেন। তো পাশে যে থাই ভিক্ষুটি উনি তো বুঝে নাই, তাকে বলছে আমার কি বলেছে? বলে আপনাকে বলছে যে আপনি ঝাড়ু দেন, দিচ্ছেন, কিন্তু সবটুকু দিয়েই আপনি ঝাড়ুটা দেন, অর্থাৎ ভালোভাবে একাগ্রভাবে আপনি ঝাড়ুটা দেন। তো সেই আর দেখা হয়নি, তিনি যেহেতু চলে আসবেন। তো ফেরার পথে আজান ব্রাহ্মার সাথে তার দেখা, যা তাকে জিজ্ঞাসা করলেন গুরুর সাথে দেখা হয়েছে? বলে হ্যাঁ দেখা হয়েছে। বলে তিনি কি বললেন, কোনো কথা হয়েছে? বলে না, সেরকম কথা হয় নাই, তবে তার একটি কথা আমার হৃদয় স্পর্শ করেছে। তিনি আমাকে বললেন, যাহা যাহা তুমি করছো, অর্থাৎ যেভাবে তুমি ঝাড়ু দিচ্ছ, মন প্রাণ দিয়ে সবকিছু দিয়ে সেভাবেই তুমি ঝাড়ু দাও। বলে এটাই আমাকে দিয়েছে। অর্থাৎ জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার জীবনকে যদি আপনি অর্থবহ করতে চান, যেই পুণ্যকর্ম, যে কাজটি আপনি করবেন, সেটা যেন সবকিছু দিয়ে আমরা করি। আপনি ধ্যান করেন, মন প্রাণ দিয়ে ধ্যান করবেন। আপনি দান করছেন, মন প্রাণ দিয়ে দান করবেন। আপনি শীল পালন করছেন, সেটাও যেন মন প্রাণ দিয়ে, সবকিছু দিয়ে আমরা যেন সেটা দান করি। তাই বুদ্ধের এই শিক্ষাই হচ্ছে, জীবনে বিপদ আসবে, যদি আপনি বিপদে বিচলিত হয়ে যান তাহলে কিন্তু আপনার পক্ষে মধু পান করা সম্ভব নয়। কারণ বিপদ প্রতিক্ষণে ক্ষণে। একজন আমাকে বলতে, শান্তি, আপনি যে আপনারা তো দেশনায় বলেন মরণানুস্মৃতির কথা, সবসময় মরণ চিন্তা, তোমার তো আমি তো মরণ চিন্তা করলে আমার আর চাকরি করতে ইচ্ছে করে না, মরণ চিন্তা করলে বাসা থেকে বের হতে ইচ্ছে করে না, মরণ চিন্তা করলে সংসারও আর আমার ভালো লাগে না। তো মরণ চিন্তা করলে তো কোনো কিছু করার দরকার করার দরকার নেই, যেমন কালকেও মরতে পারে। মানে দেখুন, মরণ চিন্তা করা মানে কালকে কাজ করা, কাজ না করা তা নয়। মরণ চিন্তা করাটা হচ্ছে পাপ না করা। আমার মৃত্যু হলে আমি যেন অর্থের প্রতি, বিত্তের প্রতি, সম্পদের প্রতি আমি যেন লোভাতুর না হই।
সে অর্থেই মৃত্যু চিন্তার কথা বলেছেন। জগতে সবকিছু অনিত্য, এই অনিত্য বলেই কি আপনি বসে থাকবেন? আপনি অনিত্য চিন্তা করবেন, যদি আপনি অনিত্যটাকে যথাযথভাবে চিন্তা করতে পারেন তাহলে দেখবেন আপনার মধ্যে লোভ উৎপন্ন হবে না, আপনার মধ্যে দ্বেষ উৎপন্ন হবে না, আপনার মধ্যে মোহ উৎপন্ন হবে না। যদি আপনি লোভটাকে, যদি আপনি অনিত্যতাকে উপলব্ধি করতে পারেন। আপনার জীবন দর্শনে সেভাবেই বুদ্ধ আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন। অনিত্য চিন্তা করে আপনি কোনো কিছু করবেন না, হাত হাত পা গুটিয়ে বসে থাকবেন সে কথাটা নয়। পাপকর্ম থেকে নিজেকেই দূরে রাখা। এই জন্য একজন মানুষের জীবনে আমরা যে কুশল কর্ম করি, ভালো কাজগুলো করি, সেখানে যেন সবকিছু দিয়ে করি। এবং ঝাড়ু দেওয়া মানে সবকিছুকে ঝাড়ু দেওয়া, এই অর্থে শুধু মাটিতে পড়ে থাকা জিনিসগুলো ঝাড়ু দেওয়া নয়, আমাদের অন্তর জগতের মধ্যে যে লোভ আছে, দ্বেষ আছে, মোহ আছে, এগুলোকে যেন আমরা পরিষ্কার করি, এগুলোকে যেন আমরা অপনোদন করি, এগুলোকে যেন আমরা নিরোধ করি, এগুলোকে যেন আমরা নিবৃত করি, তবে আসলে জীবনের পূর্ণতা। তাই একজন মানুষের জীবন প্রতিনিয়ত ওই যে কূপের মধ্যে আগাছার গাছের মধ্যে আটকে থাকার মতন আমাদের এই জীবন, কারণ মৃত্যু আমাদেরকে চারিদিকে ঘিরে আছে। এই সংসার ধর্মের মধ্যে এখানে কিছু কিছু মধু হয়তো আমরা পান করি, স্ত্রী, পুত্র, কন্যা, ঘর, বাড়ি, অর্থ, বিত্ত, নাম, যশ, কীর্তি, খ্যাতি, এগুলো অতি সাময়িক, এগুলো চিরকাল থাকে না। সেজন্য বুদ্ধ বলেন জগতে দুই প্রকারের সুখ আছে, একটা হচ্ছে লৌকিক সুখ আর একটা হচ্ছে লোকোত্তর সুখ। লৌকিক সুখ কি? এই যে একটু আগে যে উদাহরণটা দিলাম, এখানে স্ত্রী, পুত্র, কন্যা, এখানে নিয়ে তাদের সুখ নয়, আছে তো। এই যে বিবাহ হচ্ছে, সেখানে শুভ বিবাহ বলছে না, তাহলে বিবাহ তো সুখ আছে তো। আপনি সন্তান লাভ করলেন, মা পিতা তারা সুখ অনুভব করছে না, করছে তো। আপনি একটা সুন্দর বাড়ি নির্মাণ করেছেন, সেই বাড়িটা সুন্দর বাড়ি নির্মাণ আপনি আনন্দিত হচ্ছেন না, সুখ। কিন্তু এই সুখের পিছনে একটা দুঃখ লুকায়িত আছে। আপনি যতই আপন বলেন আপনার সন্তানকে, একদিন কিন্তু আপনার ছেলে হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে, নয়তো আপনাকেই তাকে ছেড়ে চলে যেতে হবে। তাহলে সুখটা আমার কাছে চিরস্থায়ী নয়। আমি যে বাড়ি নির্মাণ করলাম, এই বাড়িঘর তো আমার নয়, এটা ছেড়ে একটি সময় আমাকে চলে যেতে হবে। আমাদের পরম শ্রদ্ধেয় উপসংঘরাজ শ্রদ্ধেয় ধর্মপ্রিয় ভান্তের একটা কথা আমার খুব মনে পড়ে, বাড়ির কথা বলবে তো। ভান্তে একটা চট্টগ্রামে একটা অ্যাপার্টমেন্ট উদ্বোধন অনুষ্ঠানে গিয়েছেন। তো ওখানে যখন সঙ্গদান শেষ হলো, তখন ভান্তেকে ঘুরিয়ে ঘুরিয়ে যিনি সে বাড়ির মালিক, ফ্ল্যাট বাড়ির মালিক, উনি দেখাচ্ছে, বলে ভান্তে এই টাইলস গুলো আমি একেবারে ভারত থেকে ইম্পোর্ট করে এনেছি, ভান্তে এই সুইচ গুলো ভান্তে আমি ইলেকট্রিকের সুইচ গুলো ভান্তে আমি একেবারে অস্ট্রেলিয়া থেকে এনেছি, ভান্তে এই কমেন্টটা ভান্তে একদম কানাডা থেকে এনেছি। এইভাবে ঘুরে ঘুরে ভান্তেকে দেখাচ্ছে। তো ভান্তে যখন ওনার ফ্ল্যাট বাড়ি থেকে বের হলো দরজার ওখানে পাদুকা পড়বে, ঠিক সে সময় ভান্তে বলছে, উপাসক আপনি যেগুলো দেখালেন খুব ভালো কথা, এটা খুব খুশির কথা, এরকম জায়গায় থাকতে পারাটা পুণ্যের আনন্দের, কিন্তু মৃত্যুর পরে এরকম ভাবে টাইলস করা ঘরে থাকতে পারবে কিনা একটু চিন্তা করবেন। যদি মৃত্যুর পরে এরকম টাইলস করা টাইলস করা ঘরে থাকতে চান তাহলে পুণ্যকর্ম করেন, সৎ কাজ করেন, ভালো কাজ করেন। তো ভান্তে এই কথাটা আমার খুব হৃদয়ে দাগ কেটেছে। আসলে আমরা ইহ জীবনে হয়তো এই সম্পদ, অট্টালিকা এগুলো নিয়ে আমরা অনেক সময় ভাবি, কিন্তু এই পরেও একটা জীবন আছে, সেখানে আমরা এরকম থাকতে পারবো কিনা। তো সেখানে থাকার জন্যই আসলে শীল সমাধি প্রজ্ঞার আচরণটা আমাদের করা উচিত। আমি যে কথা বলছিলাম ঠিক এই অর্থবিত্ত এগুলো ছেড়ে আপনাকে চলে যেতে হবে। তাহলে এই সুখটা ক্ষণিক নয়, অবশ্যই ক্ষণিক। যিনি প্রয়াত হয়েছেন খুকি রানী বড়ুয়া, তিনি কি অনেক কিছু ভাবেন নাই? ভেবেছেন আমার ছেলে মেয়েরা এখন প্রতিষ্ঠিত হয়েছেন, আমি আরো কিছুকাল বেঁচে থাকবো, আরো হয়তো সংসার ধর্মে সবকিছু দেখবো, জীবনের হয়তো আরো কিছু আশার পূর্ণতা হবে। কিন্তু তিনি কি পেরেছেন? পারেন না। এটা তিনি নয়, এটা পৃথিবীতে কারো পক্ষে সম্ভব নয়। এমনি বলে যে আমার সবকিছু হয়ে গেছে, আমি মরলে এখন ভালো। আসলে উনি দুঃখ কষ্টে আছে, শারীরিক যন্ত্রণায়, ওই জন্য বলতেছে যে আমি মরলে ভালো। কিন্তু আপনি যদি ওনাকে বলেন আপনি মানে চির যুবক থাকবেন, আপনার কোনো রোগ ব্যাধি নাই, কোনো কিছু নাই, দেখবেন যে তিনি হাজার বছর বাঁচতে চাইবে পৃথিবী। কারণ পৃথিবীতে এটা ধর্মতা, এখানে মানুষ সেই বিষয়টাকে মানুষ অনুধাবন করে। তো সেই কারণে একজন মানুষ আসলে কখনোই মৃত্যু চায় না, তিনি বেঁচে থাকতে চায় হাজার বছর, শত বছর, যদি তার শরীর ভালো থাকে, সুস্থ থাকে, তিনি ভালো থাকেন। তো আমি এটা এই জন্যই বলছি, এই লৌকিক জগতের যত সুখ এগুলো সব আমাদেরকে ছেড়ে চলে যেতে হয়। তো বুদ্ধ একটি লোকোত্তর সুখের কথা বলেছেন, যে লোকোত্তর সুখের আমি সেই পথে যাওয়ার একটি পথ নির্দেশনা আমি বলেছি আর্য অষ্টাঙ্গিক মার্গে। সেটা হচ্ছে আমি বর্তমান যে কর্মটা করছি সেটা যেন সবসময় সজাগ হয়ে আমি সেই কর্মগুলো সম্পাদন করি, তাতে যেন আমি উপলব্ধি করতে পারি এই কর্মের দ্বারা আমার জীবনটা সুন্দর হবে, সার্থক হবে। তো কি কর্মের দ্বারা সার্থক হবে আমি একটু ধাপে ধাপে বলবো। প্রথম হচ্ছে আমাদের জীবনটাকে যদি আমরা সঠিকভাবে গঠন করতে চাই, একজন মানুষকে অবশ্যই ত্রিশরণ সহ পঞ্চশীল প্রতিপালন করতে হবে। ত্রিশরণ সহ পঞ্চশীল যার কাছে থাকবে না, সে আসলে কোনোদিন দুঃখ থেকে মুক্তির পথে যেতে পারবে না। সেদিন আমি আমার ক্লাসে শিক্ষার্থীদেরকে একটু বলছিলাম ধর্ম ক্লাসে যে দেখো, অষ্টশীল নিক্ষেপ করা যায়। আমরা অনেক সময় অষ্টশীল নিক্ষেপ করছি না, হ্যাঁ, বুদ্ধ পায় ইমান আটটাঙ্গ উপসিত ছিলাম, বুদ্ধ পায় আটটাঙ্গ উপসিত নিক্ষেপ আমি পঞ্চশীলা সমাধান। আচ্ছা, পঞ্চশীল কোনোদিন নিক্ষেপ হয়েছে? হয়। অষ্টশীল আপনি ছাড়তে পারেন, কিন্তু পঞ্চশীল ছাড়া মানে সে পশু সদৃশ হয়ে যায়। যার কারণে এই পঞ্চশীলটা প্রতিপালন করতে হবে। সকাল সন্ধ্যা দুবেলা বন্দনা করবেন, যদি সম্ভব তিনবেলা। আমি অনেক উপাসক উপাসিকা দেখেছি ওনারা তিনবেলাও বন্দনা করেন। আমাদের ভিক্ষুদের মধ্যে তো অনেকেই আছেন তিন বেলা বন্দনা করেন, কিন্তু গৃহীদের মধ্যে এটা আমি দেখেছি। এবং ছেলে মেয়েদেরকে একটু ধর্মীয় শিক্ষায় তাদেরকে শিক্ষিত করবেন, উদ্বুদ্ধ করবেন, ধর্ম শিক্ষাটা তাদেরকে প্রদান করবেন। এটা কিন্তু বর্তমানে খুব বেশি প্রয়োজন। সত্যিকার অর্থে আমি বলবো, যদি ছেলে মেয়েদেরকে আপনারা সুশিক্ষিত শিক্ষিত করতে না পারেন, তাহলে আমি মনে করি কোনোদিন আপনার জীবনের পূর্ণতা আসবে না। আমাদের সেদিন একজন প্রখ্যাত বক্তা, আমি যাকে বলবো আব্দুল্লাহ আবু সাইদ, যিনি বিশ্ব শিক্ষা কেন্দ্রের প্রতিষ্ঠা করা অসাধারণ একজন মানুষ। তো আমি হঠাৎ ওনার একটা কথা শুনছিলাম যে আমাদের মা বাবারা কি করছেন, আমাদের সন্তানদেরকে শুধু পড়ো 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 দিবারাত্রি তাদেরকে পড়াচ্ছে। তাতে হচ্ছে কি, তারা কেউ ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, প্রফেসর হচ্ছে, বিভিন্ন কিছু হচ্ছে, কিন্তু তাদেরকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করার যে বিষয়, এটা থেকে আমরা অনেকেই দূরে। আমাদের অনেক পিতামাতা আমাদের শহরের মধ্যে আমরা যেটা দেখি, একেবারে গান শেখানোর জন্য আমাদের চাঁদগাঁ থেকে প্রবর্তক মোড়ে নিয়ে যায়, কিন্তু ধর্মীয় শিক্ষার জন্য আমাদের ওখানে দুই তিনটা বিহার আছে, সেখানে নিয়ে যাওয়ার সময় তাদের হয় না। মাঝে মধ্যে আমার সাথে কোনো কারণে দেখা হবে ধর্ম শিক্ষাটা নিয়ে মুখ গুজিয়ে অন্যদিকে চলে যায়, ও আমি কিছু বলবো, কিন্তু আসলে আমার বলা বলা কিছু নয়। সেই সন্তান তো আমাদের সাথে বেশিক্ষণ থাকে না, মা বাবার সাথে আপনাদের সন্তানরা থাকে। ভালো ব্যবহার খারাপ ব্যবহার তারা কিন্তু আপনাদের সাথেই করবে। সুতরাং তাদেরকে এই শিক্ষাটা দেওয়া দরকার।
দ্বিতীয় যেটা আমি বলবো সেটা হচ্ছে দুঃখ থেকে যদি আমি আরো একটু মুক্তি লাভের দিকে যেতে চাই, তাকে অবশ্যই অষ্টশীল গ্রহণ করতে হবে। অষ্টশীল প্রতিপালন করার প্রয়োজনীয়তা আছে। অষ্টশীলকে যদি কেউ গ্রহণ করে, রক্ষা করে, তাহলে বুদ্ধ যে আর্যাষ্টাঙ্গিক মার্গের কথা বলেছেন, যেটা একাই আয়ন ভিক্ষাবে মাত্র সত্তানাং বিশুদ্ধিয়া, সত্যদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্যাষ্টাঙ্গিক মার্গ, যেটাকে বলা হচ্ছে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। বুদ্ধ এটাকে সংক্ষেপে বলছেন শীল সমাধি প্রজ্ঞা, অর্থাৎ শীলময় জীবনযাপন। শীল যখন আসে, এই আর্যাষ্টাঙ্গিক মার্গের বিষয়টা যদি আপনি অষ্টশীল গ্রহণকারীরা যদি প্রকৃতভাবে তারা আর্য উপোসথ শীল আছে, আমরা জানি অষ্টশীলের মধ্যে তিনটা শ্রেণীর ভাগ আছে, একটা গোপাল উপোসথ, একটা নিগ্রন্থ উপোসথ, আর একটা হচ্ছে আর্য উপোসথ। আমি এগুলো দেখে যাবো না, সাধারণত আমাদের ভান্তেরা উপোসথশীল গ্রহণকারীদেরকে অনেকটা প্রথম বা দ্বিতীয় দিন ধর্মদর্শনে এগুলো বলেন। তো সেখানে যদি আর্য উপোসথশীল হয়, অর্থাৎ তিনি প্রতিনিয়ত অপ্রমত্ত ভাবে জাগৃত থাকে, তিনি যদি সেই অষ্টশীল প্রতিপালন করে, তাহলে কিন্তু সেখানে আর্য অষ্টাঙ্গিক মার্গের যে পথ বলা হচ্ছে শীল সমাধির প্রজ্ঞা, সেটা কিন্তু অনেকাংশে পূর্ণ হয়। তবে সেটাকে আরো পরিপূর্ণতা সাধনের জন্য বলা হচ্ছে সমন্বশীল অথবা দুশো সাতাশ শীল, দশ সুচরিত শীল আছে, এগুলোকে গ্রহণ করা। তাই একজন মানুষ যদি দুঃখ থেকে চির মুক্তি লাভ করতে চায়, তাকে অবশ্যই আর্যাষ্টাঙ্গিক মার্গপথ অবলম্বন করতে হবে। এই আর্যাষ্টাঙ্গিক মার্গের প্রথম হচ্ছে সম্যক দৃষ্টি। সম্যক দৃষ্টি কাকে বলে? দুঃখ আনা, দুঃখ সমুদয় আনা, দুঃখ নিরোদয় আনা, দুঃখ নিরোধগামিনী প্রতিপাদায় আনা। দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিরোধ আছে, দুঃখ নিরোধের উপায় আছে। এটিকে আপনি যখন বিশ্বাস করবেন, বিশ্বাসটা কিরকম? আসলে বৌদ্ধ ধর্ম দর্শন বিশ্বাস বলতে শ্রদ্ধা বোঝানো হয়। অর্থাৎ কাউকে দেখলাম, হাত জোর করলাম, নমস্কার দিলাম, সেটা শ্রদ্ধা না। তার আদর্শ প্রতিপালন করাটাই হচ্ছে আসলে প্রকৃতভাবে বৌদ্ধ ধর্ম দর্শনে বলতে বিশ্বাস বা শ্রদ্ধা। সেটা কিরকম? যেমন আপনি যদি মনে করেন প্রাণী হত্যা করলে দুঃখ হয়, প্রাণী হত্যা করলে ইহ জীবনে মানুষ দুঃখ পায়, মৃত্যুর পরে মানুষ অল্প আয়ু হয়, আপনি প্রাণী হত্যা থেকে দূরে থাকলেন, এটাই হচ্ছে আপনার শ্রদ্ধা। আপনি চুরি করা থেকে দূরে থাকলেন, এটাই হচ্ছে কিন্তু শ্রদ্ধা। তো সে অর্থেই বলছে দুঃখ কি, দুঃখের কারণ, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধের উপায়, এটা যিনি অনুধাবন করেন সেটাই হচ্ছে সম্মাদিষ্টি।
তো দুঃখ কি? আমি একটু আগে সেটা চতুরার্য সত্যের যে কথা বলেছি, মূলত এই চতুরার্য সত্যের প্রথম হচ্ছে কি জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, ইষ্টত বস্তু অলাভ দুর্গতা যা চায় তা না পাওয়া দুঃখ, সংক্ষেপে পঞ্চোপাদান স্কন্ধ দুঃখ। পঞ্চোপাদানটা কি? যেমন চক্ষু।